দীর্ঘ 6 বছর বাংলাদেশ থেকে অবৈধভাবে স্বদেশে ফেরার পথে সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানের হাতে আটক এক ভারতীয় নাগরিক, সাথে আটক প্রায় 2,65,000 বাংলাদেশি টাকা সহ ভারতীয় টাকা ও লাখ টাকার অধিক স্বর্ণালঙ্কার। ঘটনা উত্তর Tripura জেলার ধর্মনগর মহকুমার কদমতলা থানাধীন মোহনটিকি এলাকায়। জানা গেছে, শুক্রবার শেষ রাতে তারকপুর বিওপির 97 নং ব্যাটালিয়নের জওয়ানরা ভারত বাংলা সীমান্তের মোহনটিকি এলাকায় টহলরত অবস্থায় এক ব্যক্তি কাঁটা তার কেটে অবৈধভাবে ভারতে প্রবেশের চেষ্টা করে। তখন কর্তব্যরত জওয়ানরা ওই ব্যক্তিকে আটক করে বিওপিতে নিয়ে আসে। পরে সীমান্তরক্ষীর উচ্চপদস্থ আধিকারিকদের উপস্থিতিতে ধৃত ব্যক্তির কাছ থেকে প্রায় 2,65,000 বাংলাদেশি টাকা, ভারতীয় 630 টাকা, লক্ষাধিক টাকা স্বর্ণালঙ্কার সহ একটি মোবাইল ফোন উদ্ধার হয়।
বিওপি আছে 97, তো তারা তাদের পেট্রোলিং করছিল তাদের আরও এরিয়ার মধ্যে। তো পেট্রোলিংয়ের সময় তারা দেখতে পায় যে একটা লোক বাংলাদেশের সাইড থেকে ইলিগালি ইন্ডিয়ার মধ্যে প্রবেশ করার চেষ্টা করছে। যথারীতি তারা ওই লোকটাকে ডিটেন করে এবং তার কাছে কিছু বাংলাদেশি কারেন্সি এবং কিছু গোল্ডেন অর্নামেন্ট পাওয়া যায়। এবং জিজ্ঞাসাবাদে সে তার নাম জানায় যে তার নাম প্রবীর দাস, বাবার নাম পুলিন দাস, বাড়ি আমাদের কদমতলা এরিয়ায়, মধ্যরাজনগর। তো যথারীতি সে ইলিগালি ভারতবর্ষে প্রবেশ করছিল, তাই আমাদের কাছে হ্যান্ড ওভার করেছে। এখন আমরা একটা তার এগেনস্টে সেকশন 3 IPP একটা কেস নিচ্ছি এবং আগামীকালকে তাকে কোর্টে ফরওয়ার্ড করা হবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.